কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই লাইভটাকে শেয়ার করো, ইম্পর্টেন্ট ভিডিও। তো কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে চলে এসো। আজকে মন খুলে তোমাদের সাথে কথা বলবো। তো কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে চলে এসো। তো এখান থেকে এই তো তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো তোমরা সবাই, সবাইকে দেখার সুযোগ করে দাও। Good evening, good evening. তো তাড়াতাড়ি লাইভে চলে এসো। এই হলো এবার। দেখা যাক কে লাইভে আসে। এই মুহূর্তে একজন লাইভে এসেছে, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো অবশ্যই লাইভটাকে শেয়ার করো তোমরা সবাই, ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ইম্পর্টেন্ট ভিডিও। হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের ভিএফএক্স ভিডিও তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। Good evening, good evening, hello. তো যারা যারা লাইভে এসেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কি হলো, লাইভটাকে শেয়ার করো তোমরা সবাই।
আজকে আবারও ভিউজ ডাউন সম্বন্ধে আলোচনা করব। তো আবারও ভিউজ ডাউন হয়েছে, তার জন্য আজকে আবারও আলোচনা করব। তো কে কোথায় আছো, তোমাদের কি ভিউজ ডাউন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। কে কোথা থেকে লাইভটা দেখছো? হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? যারা যারা লাইভে এসেছো অবশ্যই একটা কমেন্ট করো। হ্যালো, তাড়াতাড়ি লাইভে চলে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো। হ্যালো হ্যালো, যারা লাইভে আছো অবশ্যই লাইভটাকে শেয়ার করো যাতে আরো মানুষ জয়েন হতে পারে। তো ইউটিউব ভিউজ ডাউন হচ্ছে সবের ক্ষেত্রে, তো তোমাদের কি ইউটিউব ভিউজ ডাউন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। হাই,